সুপ্রভাত বন্ধুরা, Bangali babur Eldorado চ্যানেলে আবার তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, পাহাড় ডাকছে, তাই তো আর ঘরে বসে থাকা নয়, বেরিয়ে পড়া পাহাড়ের টানে। আর আজকে যে জায়গাটা যাবো বন্ধুরা, সেই জায়গাটা হলো উত্তরবঙ্গে একটি অন্যতম ছোট্ট পাহাড়ি গ্রাম, যার একদিকে আছে জল, একদিকে আছে পাহাড়, আর একদিকে আছে পাইন বন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছ, আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের অন্যতম সেরা একটি জায়গা, যার নাম হলো মিরিক। তা চলো বন্ধুরা, মিরিকে যাই। যেতে যেতে সেখানে কিভাবে যাব, কত কম খরচে একদিনে সম্পূর্ণ মিরিক ভ্রমণ করব, সেই সমস্ত তথ্য আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। চলো বন্ধুরা, যেতে যেতে অনেক গল্প হবে।
মিরিকে আসতে হলে বন্ধুরা প্রথমেই তোমরা চলে আসবে এনজিপি স্টেশনে এবং এনজিপি স্টেশন থেকে যে কোনো গাড়িতে করে তোমরা চলে আসবে জংশন বাস স্ট্যান্ড এবং জংশন বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়ে যাব প্রচুর মিরিক যাওয়ার গাড়ি।
বন্ধুরা, এই মুহূর্তে আমি জাংশন বাস স্ট্যান্ডে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার পেছনে জাংশন বাস স্ট্যান্ড। আর এখান থেকে এখন আমি মিরিক যাওয়ার বাস ধরবো। তা চলো মিরিক যাওয়ার বাস ধরি, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে গল্প করি।
জংশন থেকে বন্ধুরা প্রধানত দুটি পদ্ধতির মাধ্যমে তোমরা মিরিকে পৌঁছাতে পারবে। প্রথমটি হলো শেয়ার ট্যাক্সি। এই শেয়ার ট্যাক্সিতে তোমাদের ভাড়া পড়বে জনপ্রতি দুশো টাকা এবং পরেরটি হলো একদম বাজেট ফ্রেন্ডলি, সেটি হলো বাসে করে। এখানে খরচা পড়বে মাত্র বিরাশি টাকা। তবে বন্ধুরা, শিলিগুড়ি জাংশন বাস থেকে তিনটি সময় এই বাস ছাড়ে। একটি হলো সকাল সাতটা তিরিশ মিনিট, তারপরেরটি হলো দুপুর এগারোটা তিরিশ মিনিট এবং তারপরেরটি হলো দুপুর তিনটে তিরিশ মিনিট। তা বন্ধুরা, এই মুহূর্তে দেখছো বাস চলে এসছে এবং আমি বাসে চেপে পড়লাম। বাসে চেপেই বন্ধুরা তোমাদের কাছে টিকিট কালেক্টর কাকু তোমাদের কাছে চলে আসবে এবং মাত্র বিরাশি টাকার বিনিময়ে তারা তোমাদেরকে মিরিকে পৌঁছে দেবে। তবে বন্ধুরা, বাসে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তোমরা দেখতে পাচ্ছ পেছনে প্রচণ্ড মানুষ, তাই জন্য তোমরা চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার জন্য। এবং এই মুহূর্তে আমাদের বাস ছেড়ে দিল বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটি হলো DARJEELING যাওয়ার রাস্তা এবং DARJEELING যাওয়ার রাস্তাকে ডান দিকে ছেড়ে আমরা বাঁ দিক দিয়ে এগিয়ে চললাম মিরিকের উদ্দেশ্যে। সঙ্গে থেকে বন্ধুরা।
বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া। এখানে বাসটা এখন দাঁড়ালো পনেরো মিনিটের জন্য, কারণ এখানে সবাই এখন টিফিন করে নেবে।
তো চলো এখানে সবার টিফিন হয়ে যাক, তারপর আবার আমরা আমাদের যাত্রা শুরু করছি।
এখানে আছে সারদা সুইটস, যেখানে মাত্র তিরিশ টাকার বিনিময়ে তোমরা দু পিস রুটি এবং সবজি পেয়ে যাবে। তাছাড়া পাশেও একটা দোকান আছে, যেখান থেকে আমরা কেক এবং চকলেটস কিনে আমরা আমাদের আবার যাত্রা শুরু করলাম। শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার রাস্তা বন্ধুরা যেন এক কাব্যিক অনুভূতি। তাই কবির ভাষায় বলতে গেলে বলতে হয়, শিলিগুড়ির বুক ছুঁয়ে যাত্রা শুরু হয় চা বাগান সবুজ মানায়, পাহাড়ের কোলে মেঘের শব্দ, হাড় আকাশ ঝুঁকে পড়ে রূপসায়, পথের দুই ধারে পিন আর ধূপসারি, বাতাসে মিশে থাকে এক সুরভিত ভারী, খাদের জল নদী হাসে নীলিমার কোলে, ঝর্ণার ছন্দ বাজে দূর নিঃশব্দ ঢলে, মিরিকের ডাক মেঘ জানলায় ছুঁয়ে যায় মুখ, স্বপ্নের মতো পড়ে রৌদ্রের দুঃখ, বাঁ লুকিয়ে আছে নতুন কোমল, মিরিকের ডাক কোরক হৃদয় বাজায় বনানী কোমল। এ পথ শুধু পথ নয়, এক কাব্যের ধারা, প্রকৃতির রঙে ভালোবাসে জোছনার ছায়া।
অসাধারণ পাহাড়ি রাস্তার মজা নিতে নিতে বন্ধুরা এই মুহূর্তে আমরা এখন মিরিক লেকে এসে পৌঁছলাম। তা চলো বন্ধুরা, এবার মিরিক লেকটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরে দেখাবো এবং এখানকার সম্পূর্ণ তথ্যগুলো তোমাদেরকে দেব। সঙ্গে থেকে বন্ধুরা, খুব দারুণ এবং ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে।
মিরিকের অন্যতম আকর্ষণ হলো মিরিক পার্ক। তা চলো বন্ধুরা, এবার আমরা মিরিক পার্কে প্রবেশ করব। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা, কিন্তু যেহেতু এখনও ঘড়ির কাঁটায় দশটা বাজেনি, তাই এখনও অফিসিয়ালিভাবে কাউন্টার বন্ধ। তাই ভিতর থেকে আমরা টিকিট কেটে নিলাম এবং মিরিক পার্কের ভিতরে প্রবেশ করলাম। মিরিক ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য পশ্চিমবঙ্গের DARJEELING জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর একটি পর্যটন কেন্দ্র। মিরিক নামটি এসেছে লেপচা কথা মির ইয়ক থেকে, যার অর্থ হল অগ্নিদগ্ধ স্থান। মিরিক ভ্রমণ পিপাসুদের মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে তার আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং যাতায়াতের সুব্যবস্থার জন্য। তা চলো বন্ধুরা, এবার আমরা মিরিক লেকটা তোমাদেরকে ঘুরে দেখাই।
সো বন্ধুরা, তোমাদেরকে এখন মিরিক পার্কটাকে দেখালাম, কত সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে আছে। তা চলো বন্ধুরা, এবার তোমাদেরকে মিরিক লেকটাকে দেখাই। এবং বুঝতে পারছি এখন আর পেছনে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ এখানকার প্রকৃতি থাকে সবসময় মায়াবী, কখন রোদ কখন বৃষ্টি সত্যি বোঝা যায় না। তা চলো বন্ধুরা, এবার তোমাদেরকে মিরিক লেকটাকে দেখাই।
বৃষ্টি হলে বন্ধুরা এই মিরিক লেক সত্যি মায়াবী হয়ে ওঠে, চারিদিকে পাহাড়ে ঘেরা এই লেক। বন্ধুরা, এখানে চাইলে তোমরা তোমাদের প্রিয়জনের সঙ্গে একটা সুন্দর সময় কাটাতে পারো এই বেঞ্চিতে বসে, আর দেখতে পারো সামনের এই নৈসর্গিক অনুভূতি এবং প্রকৃতির সুন্দর শোভা। তা চলো বন্ধুরা, এবার ঘুরে ঘুরে তোমাদেরকে লেকটা দেখাই। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, কারণ জল আর পাহাড়ের মিশ্রণ, তারই নামটা হলো মিরিক। সঙ্গে থেকো বন্ধুরা।
বন্ধুরা, মিরিক লেক তো তোমাদেরকে ঘোরালাম, তা চলো এবার বাইরে যাই এবং সেখানে গিয়ে বোটিং করি এবং সেখানকার মজাটা তোমাদেরকে দেখাই। লেক থেকে এখন বাইরে এলাম আর বোটিংয়ের দিকে যাব। তা যেতে যেতে চলো এখানকার যে সুন্দর মার্কেটটা সেটা তোমাদেরকে ঘুরে দেখাই। বাইরে একটা অসাধারণ সুন্দর একটা মার্কেট বসে।
বন্ধুরা, এখানে তোমরা অনেক ছোট্ট ছোট্ট দোকান পেয়ে যাবে, যার মধ্যে থাকবে ফ্রুট স্যালাডের দোকান, ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান, চটপটির দোকান। বন্ধুরা, এরকম সুন্দর বৃষ্টি পড়লে ফুচকা বা ঝালমুড়ি বা চটপটির স্বাদ সত্যি অসাধারণ লাগে। তা চলো এখন সেই ফুচকা বা ঝালমুড়ির স্বাদ নিই এবং সেগুলোকে নিয়ে আমরা এবার চলে যাব বোটিংয়ের দিকে, এবং বোটিংয়ে কী কী খরচা সেগুলো তো তোমাদেরকে বলবো। বন্ধুরা, মিরিকে বোটিং কাউন্টার খোলে সকাল নটার সময় এবং বন্ধ হয় বিকেল পাঁচটার সময়। চলো এবার এই বোটিংয়ের যে খরচাটা সেটা তোমাদেরকে বলি। টু সিটার প্যাডেল বোট, যার খরচা হলো দুশো টাকা। ফোর সিটার প্যাডেল বোট, যার খরচা হলো চারশো টাকা। এবং শিকারের মাধ্যমে তোমরা যদি এই পুরো মিরিক লেকটাকে ঘুরতে চাও তার খরচা হচ্ছে পাঁচশো টাকা। প্রত্যেক ক্ষেত্রেই মাত্র তিরিশ মিনিটের জন্য তোমাদের সময় বরাদ্দ থাকবে। এছাড়াও এখানে স্পিড বোটেরও ব্যবস্থা রয়েছে, যার খরচা চারশো টাকা। তবে সেটা দশ মিনিটের মধ্যে তোমাদের পুরো মিরিক লেক ঘুরিয়ে নিয়ে আসবে।
তো বন্ধুরা, এখন চেপে গেছি।
তা
এই হচ্ছে নৌকা বিহার। তা নৌকা বিহারে যাচ্ছি এখন। সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ, আকাশে মেঘ আর খোলা আকাশের নিচে নৌকা চালাচ্ছে। চলো বন্ধুরা, মজা নিই আর লেকের আনন্দ তোমাদেরকে দেখাই।
নৌকা বিহার করতে করতে যে মনটা কোথায় চলে গেছে বুঝতেই পারিনি বন্ধুরা। আধ ঘন্টার মধ্যে সেখানে যেতে হবে, কারণ এখানে থার্টি মিনিটস করে এখানকার প্ল্যান। তো চলো তাড়াতাড়ি করে এবার বোটের যেখানে স্টার্টিং পয়েন্ট বা এন্ডিং পয়েন্ট যাই বলো সেখানে যাই, তারপর সেখান থেকে আবার অন্যদিকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো। বন্ধুরা বোটিং শেষ করলাম, এবার চলো ওই পারে যাই, যে ব্রিজটা আছে সেই ব্রিজের ওই পারে যাই এবং যেতে যেতে তোমাদেরকে এখানকার কিছু ইনফরমেশন দিয়ে দিই।
মিরিক হ্রদের উপর অবস্থিত ফুট ওভার ব্রিজ, যা বর্তমানে ইন্দ্রাণী সেতু বা রেনবো সেতু নামে পরিচিত। মূলত নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে ভারতীয় জাতীয় সেনাবাহিনীর শহীদ ইন্দ্রাণী থাপার সম্মানে এর নামকরণ করা হয়েছে ইন্দ্রাণী পুল বা ইন্দ্রাণী সেতু। হ্রদের দুই পাশকে সংযোগ করার উদ্দেশ্যে উনিশশো সত্তর সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই পুলের মোট দৈর্ঘ্য হল আশি মিটার বা দুশো ষাট ফুট। এই ইন্দ্রাণী পুল থেকে সম্পূর্ণ মিরিক শহরকে দেখার অনুভূতি বন্ধুরা সত্যিই অসাধারণ। তা তোমরাও দেখতে থাকো।
ব্রিজ ভ্রমণ তো হলো বন্ধুরা, আর এখানকার অন্যতম একটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানকার হর্স রাইডিং। তা চলো বন্ধুরা হর্স রাইডিংটা তোমাদেরকে দেখাই, আর কত খরচা পড়ে হর্স রাইডিং করতে সেটাও তোমাদেরকে দেখাই।
ঘোড়ার পিঠে চড়ে মিরিক লেক ভ্রমণের অভিজ্ঞতা বন্ধুরা সত্যি অনন্য। তাই এখানে ঘোড়ার পিঠের খরচগুলো তোমাদেরকে বলে রাখি। নর্মাল ঘোড়ার পিঠে ছবি তুলতে খরচা পড়বে পঞ্চাশ টাকা, স্মল রাইড দুশো টাকা, হাফ রাইড তিনশো টাকা, ফুল রাইড ছশো টাকা, হোল লেক বারোশো টাকা এবং প্রি ওয়েডিং ফটোশ্যুট পড়বে মোট দু হাজার টাকা।
হর্স রাইডিংয়ের ইনফরমেশন বন্ধুরা তোমাদেরকে দিলাম। এবার আমি যাব I love মিরিকের দিকে, যেটা হচ্ছে ব্রিজের এই পারে আছে। তা চলো বন্ধুরা সেখানে নিয়ে যাই।
DARJEELING য়ের পর মিরিক লেক হলো সবচেয়ে আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। মিরিক হ্রদ, যা সুমেন্দু হ্রদ নামেও পরিচিত, যা ওয়ান পয়েন্ট টু ফাইভ কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এই হ্রদটি প্রাকৃতিকভাবে ঝর্ণা এবং বৃষ্টির জলধারা প্রায় সারা বছরই পূর্ণ থাকে। এখানে জলের গভীরতা প্রায় পাঁচ ফুট থেকে পঁচিশ ফুট পর্যন্ত হয়।
So at last I love মিরিকে চলে এলাম। আর এখানে আসলে তোমরা যারা বিশেষ করে মহিলারা, তারা একটা জিনিস করতে পারো, এখানে পঞ্চাশ টাকার বিনিময়ে বিভিন্ন এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি তোলার একটা সুবিধা আছে। তা সেগুলো তোমরা চাইলেও কিন্তু সেগুলো করতে পারো।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা একদম I love মিরিকের সামনে পৌঁছে গেছি এবং I love Mirik থেকে পুরো লেকের একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। তা চলো বন্ধুরা, এবার গুটি গুটি পায়ে আমরা I love মিরিকের সামনে চলে যাই এবং এখানে গিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিই। বন্ধুরা,
এই I love মিরিককে কেন্দ্র করে এখানে কিন্তু চারিদিকে অনেক ছোট ছোট দোকান আছে, যার মধ্যে প্রথমেই হলো বন্ধুরা স্থানীয় পোশাক পরে ছবি তোলার জন্য। তোমাদেরকে একটু আগেই বলেছিলাম বন্ধুরা, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে স্থানীয় পোশাক পরে পুরুষ এবং মহিলারা উভয় ছবি তুলতে পারে। এবং এখানে আছে অনেকগুলো ছোট ছোট খাবার দোকান বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চাউমিন বা ম্যাগির দোকান এবং আশেপাশে রয়েছে কিছু ফুচকার দোকান। লেকে বসে এই চাউমিন বা ম্যাগি খাওয়ার অভিজ্ঞতা সত্যি বন্ধুরা অনন্য। এরপর বন্ধুরা এখানে পাশে রয়েছে দুর্গা মন্দির। অনেকে লেকে আসো কিন্তু তোমরা এই দুর্গা মন্দিরে যেও না, যাওয়া হয় না বা যাও না। চলো বন্ধুরা এবার তোমাদেরকে সেই দুর্গা মন্দিরে নিয়ে যাব এবং এই দুর্গা মন্দির সম্পর্কে অনেক তথ্য তোমাদেরকে দেবো।
I love Mirik তো ঘোরা হলো বন্ধুরা, এরপর এখানে আছে একটা বিখ্যাত দুর্গা মন্দির, যেটা খুব কম মানুষই যায়। আমার পেছনে দেখতে পাচ্ছ সে হচ্ছে মন্দিরে যাওয়ার প্রবেশপথ। তো চলো বন্ধুরা সে মন্দিরে যাই।
বন্ধুরা এই হচ্ছে দুর্গা মন্দিরে যাওয়ার মূল গেট। ভেতরে আমরা প্রবেশ করলাম এবং গুটি গুটি পায়ে উপরে উঠতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর বন্ধুরা পড়লো একটি সুন্দর ছোট্ট গ্রাম। তা সেই গ্রামটাকে ঘুরে আবার আমাদের উপরে যাত্রা শুরু করলাম এবং রাস্তায় পড়লো একটি বাথরুম। এবং তোমরা চাইলে বন্ধুরা এখানে বাথরুম করতে পারো এবং করে এরপর বন্ধুরা আমরা মূল মন্দিরের সামনে পৌঁছে গেলাম। চলো বন্ধুরা এবার মন্দিরে প্রবেশ করা যাক।
অ্যাট লাস্ট বন্ধুরা দুর্গা মন্দিরে এসে পৌঁছালাম। এবার চলো মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যাই।
পাহাড়ের উপরে বন্ধুরা যে এত সুন্দর একটা মন্দির থাকবে আমি কল্পনাতেও ভাবিনি। এই হলো বন্ধুরা সেই দুর্গা মন্দির। অসাধারণ সুন্দর লাগছে, চারদিকে পাহাড় আর ঘন জঙ্গল, তার মাঝখানে এই মন্দিরটি। তো চলো বন্ধুরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে দেখলাম বাঁ দিকে একটা বিয়ের চলছে এবং তারপর আমরা মন্দিরের মূল দেবতা অর্থাৎ মা দুর্গার কাছে গেলাম এবং সেখানে প্রণাম করে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। বাড়ি বেরিয়ে এসে দেখলাম বন্ধুরা এখানে প্রদীপ জ্বালানো হয়েছে এবং সেখান থেকে এরপর আরও পাহাড়ের উপরে উঠতে থাকলাম এবং দেখলাম একটি যজ্ঞকুণ্ড। স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম দুর্গা পুজোর অষ্টমীর দিনে এখানে খুব বিরাট যজ্ঞ বসে। এবং তারপর বন্ধুরা আরও উপরে উঠতে থাকলাম এবং এখানে যে মন্দিরটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গণেশ বাবাজির মন্দির। গণেশ বাবাজির মন্দির দেখে রাস্তায় পড়লো মা সন্তোষীর মন্দির। দেখতে পাচ্ছ এই হচ্ছে মা সন্তোষীর মন্দির। এবং তারপর আমরা আরও পাহাড়ের রাস্তা দিয়ে উপরে উঠে গেলাম এবং কিছু দূর যাওয়ার পর মাই বস হর হর মহাদেব ভোলেনাথ। তা চলো এবার বসের সাথে দেখা করে নিই। এখানে দেখতে পেলাম ভোলেনাথের একটা খুব সুন্দর লিঙ্গ এবং সেই লিঙ্গের উপরে সবসময় জল পড়ছে বন্ধুরা। এবং সেখান থেকে বেরিয়েই তারপরেই আমরা ডান দিকে গেলাম এবং সেখানে ছিল বাসুকী নাগের খুব সুন্দর একটা মূর্তি এবং সেটিকে দেখে বন্ধুরা এরপর আবার পাহাড়ের আরও উপরে উঠতে শুরু করলাম এবং আরও উপরে গিয়ে দেখতে পারলাম আরেকটি মন্দির আছে। তবে তার থেকে বেশি আমার কাছে আকর্ষণ লাগলো এই প্রাচীন বৃক্ষটি এবং যার ভেতরে ছিল বন্ধুরা ভগবান বিষ্ণুর একটি সুন্দর মূর্তি এবং পাশের যে মন্দিরটা সেটা হচ্ছে শনি দেবতার মন্দির।
পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা, এবার চলো নিচে যাই। অনেকটা রাস্তা, মায়ের আশীর্বাদ নিয়ে এবার নিচে যাচ্ছি।
বন্ধুরা, মিরিক লেক ভ্রমণ করে এবার আমরা খাওয়া দাওয়া করব এবং তার জন্যই বাইরে যে মার্কেট সেখানে চলে আসলাম। বন্ধুরা, এখানে তোমরা পেয়ে যাবে অনেক বাঙালি রেস্টুরেন্ট, যেখানে ভাত, ডাল, মাছ, মাংস, ডিম এবং স্পেশালি আলু পোস্ত বন্ধুরা তোমরা এখানে পেয়ে যাবে। তা বন্ধুরা চলো এখানে খাওয়া দাওয়া করে এরপর আমরা মিরিকের লোকাল সাইট সিন ঘুরতে যাব এবং তার জন্য প্রথমেই আমাদেরকে আসতে হবে মিরিক ট্যাক্সি স্ট্যান্ডে। তা চলো বন্ধুরা সেখানে যাই এবং সেখানে গিয়ে তোমাদের সাথে আবার গল্প করি।
বন্ধুরা, মিরিক ভ্রমণ তো হয়ে গেল, এবার মিরিকের যে আশেপাশের সাইট সিন সেটা এবার তোমাদেরকে দেখাবো। কারণ একদিনের মধ্যে আজকে আমাকে মিরিকটা কমপ্লিট করতে হবে। একদিনের মধ্যে যতটা সাইট সিন করা যায় সেগুলো সব তোমাদেরকে দেখাবো এবং বাজেট ফ্রেন্ডলি অবশ্যই। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা গাড়ি ঠিক করে নিচ্ছি, সেই ইনফরমেশনগুলো তোমাদেরকে দিয়ে দেবো এখনই। এই মুহূর্তে যেখানে আমরা প্রথম এসেছি এই জায়গাটার নাম হচ্ছে গুডরিক ভিউ পয়েন্ট বা গুডরিক টি গার্ডেন। বিরাট বড় টি গার্ডেন। এই যে দাদা আমাকে নিয়ে এসেছে সে বললো এটা হচ্ছে DARJEELING ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় টি গার্ডেন। তা বন্ধুরা চলো এখানকার সুন্দর ভিউটা তোমাদেরকে দেখাই।
এই টি স্টেটটির নাম হলো টার্বো টি স্টেট। টার্বো নামটি নেপালি শব্দ টাব্বু থেকে এসেছে, যার অর্থ হলো তাঁবু। আঠেরোশো সত্তরে নেপালিদের সঙ্গে যুদ্ধের সময় ব্রিটিশরা এখানে তাঁবু স্থাপন করেন। আঠেরোশো বাহাত্তর থেকে এখানে চা চাষ শুরু হয়। এটি হলো গুডরিক মালিকাধীন টি স্টেট, যেটি বিশ্বের মধ্যে অন্যতম একটি চা বাগান।
এরপর আমাদের সেকেন্ড ডেস্টিনেশন চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে গোপালধারা টি স্টেট। খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে।
আঠেরোশো একাশিতে গোপাল নামক এক ব্যক্তির মালিকানাধীন সবুজ ধান খেতে এই চা বাগানটি গড়ে ওঠে। স্থানীয় ভাষায় ধারা হলো একটি ছোট্ট নদী। পূর্বে এই স্থানটিতে একটি ছোট্ট নদী ছিল, তাই এই জায়গাটির নাম হয়েছে গোপালধারা। এই গোপালধারা টি স্টেটের বিশেষত্ব হলো এখানে কালো রঙের চা, সবুজ রঙের চা এবং হস্তনির্মিত একটি বিশেষ চা উৎপাদিত হয়।
এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
এরপর বন্ধুরা আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো গুফা পাতাল। তা চলো সেখানে যাই এবং সেখানকার যে নৈসর্গিক শোভা সেটা তোমাদের সামনে তুলে ধরি। আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন আছি আমি ইন্ডিয়াতে, আর এই রাস্তা ক্রস করলেই আমি প্রবেশ করব নেপালে। মাত্র কুড়ি টাকার বিনিময়ে আমি প্রবেশ করলাম গুফা পাতালে। কাশ্মীরের টুলিপ গার্ডেন বন্ধুরা এখন মিরিকে। এখানকার সারি সারি ফুল দেখে সত্যি আমি মুগ্ধ। চারিদিকে চলছে মেঘ, কুয়াশা ও রোদের লুকোচুরি, আর তার মধ্যে এই পাগল করা ফুলের সৌন্দর্য। আর এই পাগল করা সৌন্দর্য অনুভূতি নিতে বন্ধুরা তোমাদেরকে আসতেই হবে গুফা পাতালে। প্রকৃতির বুকে যেন এক টুকরো স্বর্গ হলো এই গুফা পাতাল। তা বন্ধুরা চলো গুফা পাতাল দেখে এরপর আমরা আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন সেই দিকে এগিয়ে যাই।
বন্ধুরা, এখন যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে মিরিক হেলিপ্যাড। তা চলো সেখানকার ভিউটা তোমাদেরকে দেখাই এবার।
বন্ধুরা, এখন আমি মিরিক হেলিপ্যাডে আসলাম। পাহাড়ের উপর যে এত বড় হেলিপ্যাড হতে পারে বন্ধুরা আগে আমি কখনো দেখিনি। এই হেলিপ্যাডে এসে যদিও বন্ধুরা হেলিকপ্টারে দেখা নেই, তবে চারিদিকে গোল করে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এখান থেকে চাইলে তোমরা পুরো মিরিক শহরের একটা সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পেয়ে যাবে। মিরিক হেলিপ্যাড দেখে বন্ধুরা এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সঙ্গে থেকে বন্ধুরা।
বন্ধুরা, আজকে আমাদের যে লাস্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে মিরিক মনেস্ট্রি। তা চলো বন্ধুরা মিরিক মনেস্ট্রি তোমাদেরকে দেখাই, আশা করি খুব ভালো লাগবে।
মিরিক হ্রদ থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত বোকার মঠ হল মিরিকের একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাহাড়ের চূড়ায় অবস্থিত এটি মিরিকের বৃহত্তম মঠগুলির মধ্যে একটি এবং মিরিকের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। বোকার মঠটি উনিশশো চুরাশি সালে ক্যাবেজ বোকা রিনপোচে প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে মঠটিতে পাঁচশো জন বৌদ্ধ ভিক্ষুক বসবাস করেন। চলো বন্ধুরা, এবার আমরা মঠটির ভেতরে প্রবেশ করি এবং এখানকার অসাধারণ শিল্পকার্যের স্বাদ গ্রহণ করি।
সত্যি অসাধারণ, অসাধারণ ভেতরটা বন্ধুরা। তা চলো সামনে আরেকটা ছোট্ট মনেস্ট্রি আছে, সেটাও তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এই মনেস্ট্রি থেকে MIRIK লেক দেখার একটা সত্যি অনুভূতি আলাদা। তোমাদেরকে দেখাচ্ছি সেই সুন্দর ভিডিওটা MIRIK লেকের। অসাধারণ দৃশ্য, অসাধারণ, না দেখলে সত্যি বিশ্বাস করবে না।